ওয়ালাইকুম। আমাকে এক আপু আমার মেসেঞ্জারে কমেন্ট করে এখানকার যে ছয় নম্বরের সমস্যাটি আছে, চতুর্থ শ্রেণী পৃষ্ঠা পঁয়ষট্টির যে ছয় নম্বরের সমস্যাটি আছে এটার একটু সমাধান করতে বলেছে। আমি এখানে লেখা আছে যে চারটি মুরগি এবং তিনটি হাঁসের দাম একত্রে ছয়শত উনচল্লিশ টাকা। একটি হাঁসের দাম পঁচাশি টাকা হলে একটি মুরগির দাম কত? খুব সহজভাবে কীভাবে সমাধান করা যায় আমি এটা সেটাই এখানে করব। এখানে লেখা আছে যে চারটি মুরগি এবং তিনটি হাঁসের দাম একসাথে দেওয়া আছে ছয়শত উনচল্লিশ টাকা। একটি হাঁসের দাম দেওয়া আছে পঁচাশি টাকা, একটা মুরগির দাম কত? তাহলে এখানে যেহেতু আমার তিনটি হাঁসের দামের কথা উল্লেখ আছে, কিন্তু আমার এখানে দেওয়া আছে একটা হাঁসের দাম কিন্তু দেওয়া আছে কত টাকা। তাহলে আমরা প্রথমে করতে পারি যে একটি হাঁসের দাম পঁচাশি টাকা আর এই তিনটি হাঁসের দাম আগে আমরা বের করে নিব। সুতরাং তিনটি হাঁসের দাম বেশি হবে আর বেশি হলে গুণ, তাহলে পঁচাশি গুণ তিন সমান দুইশত পঞ্চান্ন টাকা হয়। এখন আমার যেহেতু তিনটা হাঁসের দাম বের হয়ে গেছে, এখানে কিন্তু লেখা আছে যে চারটি মুরগি এবং তিনটি হাঁসের দাম একসাথে ছয়শত উনচল্লিশ টাকা। তাহলে এই চারটা মুরগি আর তিনটা হাঁসের মধ্যে থেকে যদি আমি তিনটি হাঁসের দাম তো আমরা বের করেছি এখানে, তাহলে তিনটি হাঁসের দাম যদি বাদ দিয়ে দেই তাহলে চারটি মুরগির দাম বের হবে। তাহলে আমরা কীভাবে করবো যে চারটি মুরগি ও তিনটি হাঁসের দাম একত্রে কত আছে ছয়শত উনচল্লিশ টাকা। তাহলে তিনটি হাঁসের দাম বের হয়েছে আমাদের, তাহলে তিনটি হাঁসের দাম দুইশত পঞ্চান্ন টাকা। তাহলে এখান থেকে দুইশো পঞ্চান্ন, নয়ের মধ্যে পাঁচ বাদ দিলে থাকে চার, আর এখানে তেরোর মধ্যে পাঁচ বাদ দিলে থাকে আট, হাতে এক, এক হাত দুই তিন, ছয়ের মধ্যে তিন বাদ দিলে থাকে হচ্ছে তিন। তাহলে আমার হাঁসের দাম এখানে যদি বাদ দিয়ে দিই তাহলে আমাদের কি থাকছে চারটি মুরগির দাম। তাহলে সুতরাং চারটি মুরগির দাম কত তিনশত চুরাশি টাকা। তাহলে সুতরাং চারটি মুরগির দাম তিনশত চুরাশি টাকা। এখন আমার অঙ্কে চাচ্ছে যে একটি মুরগির দাম কত। তাহলে এখন আমরা কি করব যে চারটি মুরগির দাম যদি তিনশত চুরাশি টাকা হয় তাহলে একটি মুরগির দাম কম হবে, আর কম হলে ভাগ হয়। তাহলে তিনশত চুরাশি ভাগ চার, চার দিয়ে যদি তিনশত চুরাশিকে ভাগ করলে আমি এখানে ছোট করে ভাগ করে দেখিয়েছি। চার দিয়ে প্রথমে আমরা আটত্রিশকে ভাগ দেবো, চার নয় কত হয় ছত্রিশ, আটের মধ্যে ছয় বাদ দিলে থাকে হচ্ছে দুই, তিন তিনে মিলে গেল, বামে শূন্য বসে না। ডানের যে ছয় আছে এই ও চার আছে এই সংখ্যাটিকে নিচে নামিয়ে দিলাম চার, তাহলে কত হয়েছে চব্বিশ, চার দিয়ে চব্বিশকে ভাগ করলে চার ছয় চব্বিশ মিলে গেছে, তার মানে কত হয়েছে ছিয়ানব্বই টাকা। তাহলে এখানে ভাগ করলে কত হলো ছিয়ানব্বই টাকা। তার মানে একটি মুরগির দাম হচ্ছে ছিয়ানব্বই টাকা। উত্তর ছিয়ানব্বই টাকা। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।